আপনারা দেখছেন একুশে টেলিভিশন।
সরকারি নির্মাণ প্রকল্পে পরিবেশসম্মত ইট ব্যবহার বাধ্যতামূলক করার প্রস্তাব দিয়েছে জাতীয় পরিবেশ কমিটি। পাশাপাশি অবৈধভাবে পাহাড় কাটায় যুক্তদের শাস্তি নিশ্চিত করতে দ্রুত বিচার ট্রাইব্যুনাল গঠনেরও তাগিদ দেয়। পরিবেশ কমিটির পনেরোতম সভায় এই সব প্রস্তাব আসে। দেখুন তৌহিদুর রহমানের রিপোর্ট।
জাতীয় পরিবেশ কমিটির সভায় পরিবেশ দূষণে ইটভাটার ভূমিকা তুলে ধরা হয়। বলা হয়, ইটভাটার কারণে নষ্ট হচ্ছে কৃষিজমি, কয়লা পোড়ানোর কারণে মারাত্মক ক্ষতি হচ্ছে পরিবেশের। পরিবেশ রক্ষায় নির্মাণ কাজের টেন্ডারে বায়ুদূষণ রোধ বাধ্যতামূলক করার কথা বলছে পরিবেশ কমিটি। তাছাড়া কালো ধোঁয়া নিয়ন্ত্রণে পরিবেশ অধিদপ্তরের পাশাপাশি বিআরটিএ ও আইনশৃঙ্খলা বাহিনীকে দৃশ্যমান কার্যক্রম নেয়ার তাগিদ দেওয়া হয়।
ইট ভাটার বিরুদ্ধে আমরা নতুন যে আইন করেছি দুই হাজার উনিশ সালে, সেই আইন অনুযায়ী আমরা ব্লক ইটে চলে যাব। দুই হাজার পঁচিশ সালে আমাদের সরকারি স্থাপনা যাই হবে সবগুলো এই ব্লক ইট দ্বারা হবে। যে ইট ভাটাগুলো অবৈধ আছে সেগুলো বন্ধ কার্যক্রম চলমান আছে,
শুল্ক হ্রাস করে ছিদ্রযুক্ত ইট এবং ব্লক উৎপাদন বাধ্যতামূলক করার পরামর্শ দিয়েছে কমিটি। জোর দেয়া হয় পাহাড় কাটা বন্ধে কঠোর তদারকির।
শীঘ্রই আমরা বাস্তবায়ন করব।
দূষণ রোধে পরিবেশ মন্ত্রণালয়কে আরও শক্ত হওয়ার তাগিদ দেন কৃষিমন্ত্রী।
তো এটা আমি সচিব এবং মন্ত্রণালয়কে অনুরোধ করব, আপনারা এই বিষয়টি গুরুত্ব সহকারে নেবেন এবং এই এনভায়রনমেন্ট আপনাদের অনেক গুরুত্বপূর্ণ মন্ত্রণালয় এখন।
ক্ষতিকর মেডিকেল বর্জ্য অপসারণে জরুরি ব্যবস্থা নেওয়া সহ পলিথিনের বিকল্প ব্যবহারের কথা বলছে জাতীয় পরিবেশ কমিটি।
আজকের সিদ্ধান্তগুলো আরো দ্রুত বাস্তবায়ন করতে।
তৌহিদুর রহমান, ekushey television, Dhaka.